নমস্কার বন্ধুগণ, আজকে আমি মটরশুঁটির সংরক্ষণের খুব সহজতম একটা প্রসেস তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা টিপস তোমাদের সামনে শেয়ার করব। সেগুলো যদি ফলো করে তোমরা মটরশুঁটি সংরক্ষণ করো তাহলে দীর্ঘদিন পর্যন্ত একদম টাটকা মটরশুঁটি যেমন খেতে লাগে সেই মটরশুঁটি একই রকম স্বাদ থাকবে। টোটাল ভিডিওটা তোমরা মন দিয়ে দেখতে থাকো, তাহলে পরে তোমরাও কিন্তু শিখে নিতে পারবে। এখন মটরশুঁটি খুবই সস্তা, তবে শেষের দিকে মটরশুঁটিগুলো আমাদের লাগবে, যেগুলোতে বেশ পুষ্ট মটরশুঁটি সেগুলো 5 কেজি মতন কিনে নিয়ে আসার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি খোসা শুদ্ধ। তারপরে খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম, এই দানাগুলো আলাদা করে নিয়েছি। এবারে এই খোসাগুলো তো ফেলে দেবো। তো এই খোসারও আমি একটা স্টোর তোমাদের দেখিয়েছি, খোসা দিয়েও নানা রকম রান্না তৈরি করা যায়। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখে নিও। দুর্দান্ত স্বাদের খোসারও রেসিপি কিন্তু তৈরি হয়। তো সেগুলো নিয়ে এখন আর আলোচনা করছি না, চলে যাচ্ছি স্টোর করার প্রসেসে। দেখো মটরশুঁটিগুলো কিন্তু আমার ছাড়ানো একদম কমপ্লিট হয়ে গেছে। মটরশুঁটি ছাড়িয়ে নেওয়ার পর কখনোই কিন্তু আর জল দিয়ে ধোয়া যাবে না। এবারে যেটা করতে হবে যে পুষ্ট মটরশুঁটি, আমি যেটা আগেই বলেছি যে কচি মটরশুঁটি এখানে নিলে চলবে না। এখানে যেগুলো একদম বেশ ভালো মতন ভালো বেশ দানা দানা হয়ে গেছে সেরকম মটরশুঁটি এখানে নিতে হবে। তার জন্য ছোট্ট একটা কাজ করতে হবে, যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি সেই মটরশুঁটি থেকে যে ছোট ছোট দানাগুলো সেগুলোকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। কারণ সেই মটরশুঁটিগুলো থেকে যদি যায় তাহলে সেইগুলো প্রথমে নরম হয়ে যায়, তারপরে সেইগুলো যদি পচতে শুরু করে তাহলে কিন্তু টোটাল মটরশুঁটিগুলো কিন্তু পচিয়ে দেবে। যেগুলো দানা দানা পুষ্ট দানা আছে সেগুলো কিন্তু ভালো থাকবে না। সেই জন্য বেছে নিতে হবে যে যেগুলো টাইট আছে সেই মটরশুঁটিগুলোকে আমি নিয়ে নিচ্ছি, আর কচি কচি ছোটো ছোটো যে দানা আছে সেগুলোকে কিন্তু প্রথমে বেছে নিতে হবে খুব ভালো করে। তো সেই প্রসেসটাই প্রথমে করছি। তো সেটা কি করে বুঝবে যে কোনগুলো নরম কোনগুলো শক্ত? দেখো হাত দিয়ে দেখো চাপলে পরে এইভাবে নরম হয়ে ভেঙে যাচ্ছে হাতের চাপে, তাহলে বুঝতে পারবে যে সেইগুলো কচি মটরশুঁটি, সেগুলো কিন্তু রাখলে স্টোর করলে বেশি দিন ভালো থাকবে না। এবার সেইগুলোকে একটু কষ্ট করে বেছে নিয়ে তারপরে তোমরা পরবর্তী স্টেপে স্টোর করতে পারবে। এইভাবে ধৈর্য ধরে মটরশুঁটিগুলো আমি বেছে বেছে নিচ্ছি। তোমরা যদি চাও যে প্রথমেই ছাড়ানোর সময় যেটা কচি মটরশুঁটি সেগুলোকে যদি বাদ দিয়ে দাও তাহলে তো খুবই ভালো হয়, সেই প্রসেসটাও তোমরা করতে পারো। আজকের আমার এই প্রসেসে যদি মটরশুঁটি তোমরা এই প্রসেসে রাখতে পারো তাহলে দেখবে দীর্ঘদিন মটরশুঁটির টেস্টটাও কিন্তু ঠিকঠাক থাকবে, আবার এরকম সবুজ রঙও কিন্তু থাকবে। এই মটরশুঁটিগুলো গরম জলে ফোটানোরও কোনো দরকার পড়বে না, জল ফোটানোর ঝামেলা ছাড়াই আজকে মটরশুঁটিগুলোকে স্টোর করা দেখাচ্ছি। একদম কাঁচা মটরশুঁটি যেরকম তোমরা খেতে চাও সেই মটরশুঁটি কিন্তু দীর্ঘদিন স্টোর করে রাখতে পারবে।
এখন এই মটরশুঁটিগুলো টোটালি আমার বেছে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এগুলো সব বেশ শক্ত শক্ত যে মটরশুঁটিগুলো সেইগুলো রয়েছে। অবশ্যই কিন্তু বলছি পুষ্ট মটরশুঁটি নিতে হবে। এই দেখো কতগুলো বাদ গেছে দেখতে পাচ্ছ, এগুলোকে হাত দিয়ে চাপলেই কিন্তু একদম নরম হয়ে ভেঙে যাচ্ছে। তো এগুলো থাকলে পরে এই মটরশুঁটিগুলো নষ্ট হয়ে যাবে, এই শক্তগুলো নিতে হবে। আর এই নরমগুলো কিন্তু আর নেওয়া যাবে না, ওর সাথে থাকলে ওই নরমগুলোই কিন্তু প্রথমে নষ্ট হয়ে যায়, নরম হয়ে যায়, পচে যায়। ওই ছোটো মটরশুঁটি যদি এর মধ্যে থেকে যায় তাহলে টোটাল মটরশুঁটিগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এবারে আমি নিচ্ছি দেখো এয়ারটাইট কন্টেনার। তোমাদের কাছে যদি এরকম এয়ারটাইট কন্টেনার থাকে, এখানে একটা রাবারের মতন পরানো আছে, এরকম এয়ারটাইট কন্টেনার থাকলে পরে এই এরকম ধরনের কন্টেনারে একদম ভর্তি করে মটরশুঁটি রেখে দেবে, একটুও কিন্তু ফাঁক রাখলে চলবে না, একদম এয়ারটাইট করতে হবে। সেহেতু একদম ভর্তি করে এইভাবে ভরে দিতে হবে। তারপরে হাতে একটু সাইড থেকে এ করে নেবে যাতে ভেতরে যদি ফাঁক থাকে সে মটরশুঁটিগুলো ঢুকে যাবে। এই রকম করে রাখার পর তারপরে ঢাকনাটা লাগিয়ে চারিদিক থেকে ঢাকনাটা লাগিয়ে দিলে এয়ারটাইট হয়ে গেল, ব্যাস কভার হয়ে গেল। এটা তুমি ডিপ ফ্রিজে রেখে দাও, ডিপ ফ্রিজে রেখে দাও, দীর্ঘদিন ধরে তোমরা স্টোর করে রেখে দিয়ে যখন দরকার তখন খেতে পারবে। এরকম দুটো কন্টেনার রয়েছে, তো এই দুটো কন্টেনারে আমি রাখলাম, রেখে দীর্ঘদিন আমি রেখে দেবো। এটা ডিপ ফ্রিজে অবশ্যই রাখতে হবে। আর যখন বের করব রান্নার সময় কিছুক্ষণ আগে বের করে সাথে সাথে কিন্তু রান্নার কাজে লাগিয়ে দিতে হবে। এবার আর একটা প্রসেস হচ্ছে, এরকম লকিং প্যাকেট যদি থাকে তোমাদের, জিপ লক প্যাকেট যেগুলো, এরকম প্যাকেটেও কিন্তু তোমরা রাখতে পারো। যেরকম প্রয়োজন একদিনের যে মটরশুঁটিগুলো তোমাদের লাগে অল্প অল্প করে মটরশুঁটিগুলো স্টোর করতে পারো এইভাবে। ধরো একদিনে এই কোয়ান্টিটির মটরশুঁটিটা আমার প্রয়োজন আছে, তো এই মটরশুঁটিটাই কিন্তু আমি এর ভেতরে ঢুকিয়ে দিলাম, তারপর সেটাতে কিন্তু এয়ারটাকে বের করে দিতে হবে। তো এইভাবে আস্তে আস্তে এয়ারটাকে বের করে দিচ্ছি, তারপরে এটাকে টাইট করে লাগিয়ে দিচ্ছি, লক করে দিচ্ছি। তো এই প্রসেসে রাখতে পারো। এবার এই প্রসেসে আমি মুখটাকে আটকে দিলাম, তারপর ভালো করে নখ দিয়ে প্রেস করে চেপে দিলাম, দেখো এয়ার টাইট হয়ে গেছে। অল্প কোয়ান্টিটি যদি তোমরা রাখতে চাও তাহলে এইভাবে কিন্তু রাখবে এরকম জিপলক প্যাকেটে। জিপলক প্যাকেটে রেখে দিলে এটাও কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। এবারে দেখো যদি অনেকটা কোয়ান্টিটি একসাথে রাখো সেক্ষেত্রে এরকম প্যাকেট নিয়ে নেবে, প্যাকেটের মধ্যে টোটাল এই মটরশুঁটি দানাগুলো এর ভেতরে ঢুকিয়ে দিতে হবে। তবে ভেতরে যদি এয়ার না থাকে সেই মতন রাখতে হবে, মানে অনেকটা ভর্তি করে রাখতে হবে। তো এই প্যাকেটে আমি আস্তে আস্তে ভর্তি করে নিয়েছি মটরশুঁটির এই দানাগুলো। এবারে আস্তে আস্তে এটাকে লাগিয়ে দিতে হবে, লক করে দিতে হবে। এর ভেতরে কিন্তু একটু এয়ার থাকলো না, এয়ার থাকলে পরে কিন্তু হবে না, বারবার করে বলছি এয়ারটাকে বের করে দিয়ে এই জিপলক এটাকে টাইট করে দিতে হবে। তারপর কিন্তু এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তাহলে দীর্ঘদিন তোমরা এই মটরশুঁটিটা একদম কাঁচা যেমন টেস্ট আছে আর কি সেরমই থাকবে, কালারও কিন্তু চেঞ্জ হবে না।
দেখতেই পাচ্ছ, এর আগেও আমি এক বছরের পুরনো মটরশুঁটি আমার কাছে ছিল, সেটা দিয়ে আমি কিছুদিন আগে রান্না করলাম, একদম ঠিকঠাক ছিল স্বাদটা। আর একটি গুরুত্বপূর্ণ টিপস তোমাদের বলে দিচ্ছি, যাদের খুব কারেন্ট যায় সেক্ষেত্রে আমাদের ফ্রিজের কারেন্টটাও তো অফ হয়ে যায়, তখন কিন্তু ফ্রিজের ভেতরে যেসব জিনিসগুলো থাকে তাতে কিন্তু ঘাম হয়ে যায়। সেক্ষেত্রে বলবো, এরকম যখন দানাগুলো একটা প্যাকেটের মধ্যে ঢোকাবে সেই সময় এরকম খবরের কাগজকে ছিঁড়ে ভেতরে কিছুটা খবরের কাগজ ঢুকিয়ে দেবে। এই কাজটা করলে যখন আমাদের ফ্রিজের লাইন থাকবে না, তখন যে আমাদের কারেন্ট না থাকার জন্য যে একটা ঘাম হয়ে যায়, সেই ঘামটা এই খবরের কাগজটা অ্যাবজর্ব করে নেবে আর জিনিসটা কিন্তু ফ্রেশ একদম টাটকা থাকবে। তো সেই জন্য আমি এর ভেতরে একটা টুকরো খবরের কাগজ দিয়ে দিলাম। আর অল্প কোয়ান্টিটি যেগুলোতে রাখবে প্রত্যেকটার মধ্যে কিন্তু অল্প অল্প টুকরো করে করে খবরের কাগজ ছিঁড়ে রেখে দেবে, তাহলে পরে দেখবে দীর্ঘদিন ভালো থাকবে, টাটকা থাকবে। আর এইভাবে যেমন পেপারগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, বা তোমরা একদম মুড়িয়েও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা, যেরকমভাবে তোমরা রাখতে পারবে সুবিধা হবে সেইভাবে কিন্তু তোমরা মটরশুঁটির ভেতরে পেপারটা দিয়ে রেখে দেবে। এভাবে আমি দুটো প্যাকেটের মধ্যে দেখতেই পেলে যে মটরশুঁটির ভেতরে আমি খবরের কাগজের টুকরো ঢুকিয়ে দিয়েছি। কন্টেনারের ক্ষেত্রেও সেম করব। এই কন্টেনারের মধ্যেও যদি ছোটো ছোটো টুকরো কাগজ দিয়ে দিই তাহলে পরে সেটা কিন্তু দীর্ঘদিন মতন ওই ময়েশ্চারটা টেনে নেবে, তাহলে মটরশুঁটিগুলো আর পচতে দেবে না। সেই জন্য আমি এই কন্টেনারের ঢাকনাটা খুলে নিয়ে বেশ কিছুটা কোয়ান্টিটির আমি মটরশুঁটি ঢেলে নেব। প্রথমে আমি খবরের কাগজটা একটু ছিঁড়ে নিলাম, একটু ছোটো টুকরো করে নিলাম। টুকরো করে নিয়ে এবারে এই কন্টেনারের মধ্যে ঢুকিয়ে দেবো। তার জন্য একটু ঢেলে নিলাম মটরশুঁটিগুলো। এরপরে এইভাবে আমি দিয়ে দিলাম। তারপরে আবার ওই মটরশুঁটিগুলোকে দিয়ে আবার ঢাকনা লাগিয়ে টাইট করে দেবো। মটরশুঁটি শীতকালেই শুধু পাওয়া যায়, সেই জন্য শীতকালেই যখন সস্তা হয় সেই সময়তেই পুষ্ট মটরশুঁটিগুলোকে যদি এইভাবে তোমরা স্টোর করে রাখো অনেক দিন পর্যন্ত কিন্তু খুব ভালো থাকে। আমি কিছুদিন আগেও গত বছরের মটরশুঁটি এগুলোকে বের করে রান্না করে খেয়েছি, খেয়ে দেখলাম একদম ঠিকঠাক ছিল। তোমরাও আশা করি এটা করতে পারবে খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে এটা স্টোর করে রাখা যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই এটা স্টোর করে নেওয়া যায়। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুবই হেল্পফুল হবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও কেমন লেগেছে। আর যদি মনে হয় যে ভীষণই উপকৃত ভিডিওটা, অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে আমার পাশেই থেকো।